হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের নতুন বোম্বের জিমিচু শাড়ি দেখাবো। অরিজিনাল বোম্বের জিমিচু শাড়ি দুই হাজার পঁচিশ সালে, মানে এখনও কারো কাছে আসে নাই, আমার কাছে সবার আগে প্রথমত চলে আসে। আর আপনারা সবাই জানেন সাগর ভাই কিন্তু নতুনের পাগল, সবচেয়ে নতুন নতুন যে কালেকশনগুলো সবার আগে কিন্তু আমরাই পাই, আর একদম লোয়েস্ট প্রাইসে কিন্তু সবচেয়ে আমরাই সেল করে থাকি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বোম্বের জিমিচু শাড়ি, পার্ল ওয়ার্কের কাজ করা আছে, হাতের কাজ করা, দেখার মতো একটা কালেকশন। এবং কাটওয়ার্কটা দেখছেন একদম আমবেলা কাটওয়ার্ক করা। এই কাটওয়ার্কের শাড়ি কিন্তু সচরাচর কেউ সেল করে না, কোয়ালিটিফুল একটা শাড়ি। আপনারা অথেন্টিক অরিজিনাল বোম্বে জিমিচু শাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই ইউসুফ শাড়ি ঘরে ধানমন্ডি হকার্স মার্কেটে সবাই চলে আসবেন। সবচেয়ে লোভনীয় প্রাইসে, কনফিডেন্স দিয়ে বলতেছি, সবচেয়ে লোভনীয় প্রাইসে আপনারা আমার শপ থেকে পারচেস করতে পারবেন। যারা আসতে চাচ্ছেন শপে সবাই চলে আসেন। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। আর এই এই নাম্বারটা দেখছেন, রাত আটটার পরে কিন্তু আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা সেটা কিন্তু অর্ডার করার নাম্বার। তো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বোম্বের, এগুলো ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন এবং অরিজিনাল যে টোকেন দেওয়া আছে সব কিছু দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, একদম লোভনীয় প্রাইসে দেওয়া হচ্ছে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কোয়ালিটি জাজ করবেন। জিমিচু কাপড়টা কিন্তু কিছু হয় হার্ড, কুচি বসে না, আর কিছু শাড়ি আছে কুচি বসে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কুচি বসবে। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো কালার। যারা আসবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। এক হাজার বিশ টাকা। আর ঢাকার বাইরে কিন্তু সদর থানা উপজেলা, এখানে কিন্তু প্রোডাক্ট দিয়ে রাখি, হোম ডেলিভারি ঢাকার বাইরে কিন্তু যায় না। আর যারা একসাথে তিন চারটা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিছু টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। বাট এই ভিডিওতে কিন্তু কোনো এক পিস নিলে কোনো ডিসকাউন্ট হবে না, তিন পিসের উপরে যারা প্রোডাক্ট নেবেন তারা কিছু টাকা ডিসকাউন্ট পাবেন, বলে দিলাম। আর প্রাইসটা পাঁচ হাজার দুশো টাকা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। শপে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কালারগুলো বলে দিচ্ছি। এটা কালারটা কিন্তু নাইস একটা কালার, লাইট পেস্ট টাইপের কালার। টোটাল কথা এটার কোয়ালিটিগুলো জাজ করলে আপনারা বুঝতে পারবেন আসলে কত সুন্দর কাজ করা আছে। এখানে কিন্তু পার্ল ওয়ার্কের কাজ করা আছে, কারদানা করা আছে এবং এখানে কিন্তু পাইপের কাজ করা আছে। কারদানা কিন্তু এই জিনিসটাকে বলা হয় মূলত। খুব কোয়ালিটিফুল শাড়ি এবং ভিতরের কাজটা কিন্তু ইউনিক করা আছে। ফিনিশিং দেখবেন, একটা শাড়ি যখন কিনবেন ভাই ফিনিশিংটা যদি ভালো না হয় তাহলে শাড়ি কিনে কী লাভ ভাই? আমার কথা এইটা। খুব সুন্দর কষ্টের টাকা ভাই আপনার। আমি যেরকম পরিশ্রম করতেছি আপনাদেরকে ভালো জিনিসটা সাজেস্ট করার জন্য, আমার কোম্পানি কিন্তু দিন ভালো জিনিসটা আপনাদের জন্য আনে, আমাকে ভিডিও করায়। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু খারাপ জিনিস ভিডিও করে না। আমাকে এখানে কিন্তু হিউজ পরিমাণে শাড়ি আছে, হিউজ পরিমাণে। এগুলো কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাবো সময়ের কারণে, বাট যেগুলো এখন বর্তমানে ট্রেডিশনাল আইটেম বা আনকমন বা এক্সক্লুসিভ কিছু, সেগুলোই কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এই কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। ঝিমিচুর মধ্যে কিন্তু নর্মালি এই কালারটা কিন্তু আসে না, এক কথায় অসাধারণ একদম ইউনিক শাড়ি। কালারটা কিন্তু এক কথায় অসাধারণ, জলফই টাইপের কালার। এই কালারটা কিন্তু আমি যতই ভিডিও করছি জিমিচুর, বাট এই কালারটা কিন্তু পাই নাই। খুব নাইস একটা কালার, যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন। পাঁচ হাজার দুইশো টাকা। আগে অর্ডার করলে আরে আগে পাবেন, পরে অর্ডার করলে কিন্তু পছন্দের কালার পাবেন না। এই কালারটা কিন্তু পাই নাই, লাইট অ্যাশ টাইপের কালার, পার্ল ওয়ার্কের কাজ করা আছে, কারদানা আছে, সিকোয়েন্স করা আছে, খুব নাইস, একদম লোভনীয় প্রাইস পাঁচ হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু হট পিঙ্ক টাইপের কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে। এটা কিন্তু চেরি কালার না বা ম্যাজেন্টা কালার না, কালারটা কিন্তু খুব সুন্দর। আপনারা শপে আসবেন, এক কথায় অসাধারণ। পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আপনারা এই পছন্দের কালারটা এবং পছন্দের শাড়িটা পেয়ে যাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের বোম্বের জিমিচু শাড়ি আপনারা আমার দোকানে ইনস্টল হয়ে গেছে, আপনারা আসবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু আরও যারা আমার সাবস্ক্রাইবার আছে বা আপুদের ভাই ব্রাদার যারা আছে সবার কাছে শেয়ার করে দিবেন। যার ভালো লাগবে নিবেন, যার ভালো লাগবে শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর এটা হলো হালকা পিচ টাইপের কালার বা শ্যাম্পেন কালার বলতে পারেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে, শ্যাম্পেন টাইপের কালার, এক কথায় অসাধারণ। প্রাইস পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা শাড়ি আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাবো। আর এটা কিন্তু আপনার জেড ব্লু কালার বা আপনার ময়ূরকণ্ঠী কালারও বলতে পারেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে, ওশন ব্লু না, এটা হলো জেড ব্লু কালার বা ময়ূরকণ্ঠী কালার বলতে পারেন। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেজ করতে পারবেন। এটা হলো সি গ্রিন টাইপের কালার, এই কালারটা নাইস একটা কালার। প্রাইস পাঁচ হাজার দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনার এই কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। এই কালারটা মানে সরাসরি প্র্যাকটিক্যাল দেখলে আপনারা বুঝতে পারবেন কালারটা কি সোবার একটা একদম স্পট একটা কালার আছে। আর যারা রেড লাভার আছেন আমার মতো, তারা এই শাড়িটা দেখতে পারেন, এক কথায় অসাধারণ। এগুলো কিন্তু সেকেন্ড শাড়ি হিসেবে আপনারা পারচেজ করতে পারেন। একদম স্মুথ শাড়ি ভাই, একদম হাতে আইসা পড়বে, এত সুন্দর শাড়ি, মানে লাইট ওয়েট শাড়ি। এগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল শাড়ি, প্রাইস পাঁচ হাজার দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা শাড়ি ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর এই কালারটা কিন্তু এক কথা অসাধারণ, ওশন ব্লু, মানে এখন বর্তমানে সবচেয়ে পছন্দের কালার এবং ট্রেন্ডিং একটা কালার ওশন ব্লু। সবাই মোটামুটি এই কালারটার ভিতরে একদম এখন মানে উইকনেস হয়ে গেছে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ রেড কালার শাড়িটি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন শাড়ির কোয়ালিটিটা দেখেন, রেড কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। তো যারা চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন, পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আপনার কারদানা কাজ করা আছে, পার্ল ওয়ার্কের কাজ করা আছে, কোয়ালিটিটা বিচার করবেন। এবং ভিতরে যে মানে ডিজাইনটা টোটালি আনকমন, মানে খুবই নাইস। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কোয়ালিটি জাজ করবেন। এগুলোর মধ্যে কিন্তু লোকাল প্রোডাক্ট আছে, কিছু আপনার বাংলাদেশি প্রোডাক্টও আছে, মানে এটা দেখে নেওয়ার দায়িত্বটা আপনার। ফিনিশিংটা দেখবেন, ওভারঅল ফিনিশিং দেখবেন, আর জিমিচু সফটটা দেখবেন, ঠিক আছে। সফট জিমিচুর মধ্যে বোম্বেরটা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম কোয়ালিটিফুল শাড়ি। যারা বলবে উল্টাপাল্টা তারা মনে করবেন যে অসাধু, মানে যারা শাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নাই, বা একজনের বিক্রি দেখলে আরেকজনের এরকম মানে মাথা ব্যথা আছে, অনেক ধরনের ভাই মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? আপনারা আমার আমার কথা যে বিশ্বাস করবেন তাও না, আমি আপনাদেরকে বলবো যে জিনিসটা কম্পেয়ার করবেন, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা মানে কীভাবে বুঝবেন, ফিনিশিংটা দেখে নেবেন আর এবং কোয়ালিটি জাজ করবেন। এই যে শাড়ির ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, এবং হাতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে দুই হাতে স্লিপে। এটা কিন্তু রেড কালার, ঠিক আছে। একদম পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আপনার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল অথেন্টিক বোম্বের জিমিচু শাড়িটা আপনি নেবেন। আর প্রাইসটা অবশ্যই স্মরণ রাখবেন, একসাথে তিনটা প্রোডাক্ট নিলে আপনাদেরকে ইনশাল্লাহ কিছু টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকা বাইরে কুরিয়ার। অবশ্যই যেই প্রোডাক্ট আপনারা পারচেস করেন না কেন এক হাজার বিশ টাকা দিয়ে প্রোডাক্ট কনফার্ম করতে হবে। যারা এক হাজার বিশ টাকা দিবেন তারাই কিন্তু প্রোডাক্টটা পাবেন, আর যারা এক হাজার বিশ টাকা দিবেন না তাদের কাছে কিন্তু প্রোডাক্ট রাখা হবে না। পাঁচ হাজার দুইশো টাকা ফিক্সড প্রাইস। এটা হলো ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই নাম্বারে রাত আটটার পরে কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে দেখে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে মূলত সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।